এসে ও মেরে দিল ধাক্কা, গামছা পরেছিল খালি, শুধু একটা প্যান্ট শুদ্ধ থাকেনি ওর কোমরে, শুধু একটা গামছাটি ছিল, সেই গামছাটা খুলে পড়ে গেছে। সেই প্যান্টটা আবার ওর গাড়ি থেকে নিয়ে প্যান্টটা পরেছে, মানে ওর পুরো নেংটা অবস্থায়।
আচ্ছা, সে
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।
চন্দ্রকোনা থানার পলাশচাবড়ির মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়। আর সেখানে গিয়ে আমরা জানতে পারি যে একজন দুজন স্কুল ছাত্রী ছিলেন, ওনারা বাড়ি ফিরছিলেন। বাড়ি ফিরতে গিয়ে রাস্তার গায়ে একজন দাঁড়িয়েছিলেন, একজন দোকানে গিয়েছিলেন কিছু কেনার জন্য। এবং ওইখানে যে স্কুল ছাত্রী দাঁড়িয়েছিলেন একজন রাস্তার গায়ে, একজন মদ্যপ অবস্থায় মারুতি নিয়ে আসছিলেন। এবার সে মারুতি এসে ওই স্কুল ছাত্রীকে ধাক্কা মারে এবং ওই স্কুল ছাত্রী গুরুতর জখম ও চন্দ্রকোনা হসপিটালে ভর্তি আছে এবং চন্দ্রকোনা থানার পুলিশ এসে ওই যে অ্যাক্সিডেন্ট করেছেন ওই মারুতি চালককে নিয়ে যান।
ও স্কুল ছাত্রীরা ও কোন ক্লাসের ছাত্রী ছিল?
ক্লাস ফাইভের।
আচ্ছা, আর আ, ঘটনাটা ঠিক কখন ঘটেছে, কোন জায়গায় ঘটেছে?
ঘটনাটি ঘটেছে চন্দ্রকোনা থানা পলাশচাবড়ি মার্কেট।
হুম। কটা নাগাদ ঘটেছে?
ঘটনাটি ঘটেছে বিকেল সাড়ে চারটা নাগাদ।
এখন তাহলে এক ছাত্রী আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আছে।
হ্যাঁ।
সবাই বলছে তোকে যখন মারেনি এটাই।
এমনি অন্য কারো লাগালাগি কিছু হয়নি, যা হয়েছে এর উপরে গেছে। সেটা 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 ঠিক করছি আমরা, আমরা ঠিক করছি। ধর গামছা ধর। আচ্ছা, গাড়ির জায়গা
আমাদের।
দিয়ে শুধু কি বলছে, আমার দোষ হয়েছে, ভুল হয়েছে, ছেড়ে দাও। আর তোমার।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।